হ্যালো বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি মধ্যমাসে কি করছি বুঝতেই পারছো, এখানে বৃষ রাশি, কন্যা রাশি আর মকর রাশির রিডিং হবে। তো মাথায় রেখো জেনারেল রিডিং, সবটুকু নাও মিলতে পারে, যদি না মেলে লগ্ন রাশি আর চন্দ্র রাশির দুটোই দেখে নিও। আর যদি মনে হয় প্রাইভেট রিডিং নেবে, ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, যোগাযোগ করে নিও। আর ক্রিস্টালের জন্যও সেম হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। ক্রিস্টাল যদি চাই তাহলে হোয়াটসঅ্যাপে গিয়ে আমার যে অনলাইন শপ আছে সেখান থেকে দেখে তোমাদের ওখানে ক্যাটাগরি আছে সব দেখে নেবে, দেখে নিয়ে তোমাদের যেটা পছন্দ হয় আমাকে দাম জিজ্ঞেস করবে, দাম অনলাইনে বুক করে দিলে, অনলাইনে যদি দাম মানে প্রাইস তুমি সেন্ড করো তাহলে বাড়িতে হোম ডেলিভারি হয়ে যায়। অনেকেই নিয়েছে, অনেকেই এই ক্রিস্টালের গুণাগুণ আমাকে পোস্ট করেছে, সেগুলো আমার সবই আছে আমার চ্যানেলে, তোমরা দেখে নিতে পারো, ভিডিওস আছে, ওরা নিজেরাই পাঠিয়ে দেয় ভিডিও করে। তো যাই হোক, আজকে দেখবে যে বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশি কি করতে পারে। দেখি এবার বৃষ রাশির জন্য কি ঘটতে পারে পনেরোই জুন থেকে তিরিশে জুন দু হাজার পঁচিশে। পনেরোই জুন থেকে তিরিশে জুন দু হাজার পঁচিশ বৃষ রাশির জন্য কি ঘটতে পারে দেখি। দুটো কার্ড দেবে এঞ্জেলস, পনেরোই জুন থেকে তিরিশে জুন বৃষ রাশির জন্য একটা, ফাইন। এবার কন্যা রাশির জন্য দুটো কার্ড, পনেরোই জুন থেকে তিরিশে জুন, একটা, আরেকটা। এবার মকর রাশির জন্য দুটো কার্ড, পনেরোই জুন থেকে তিরিশে জুন, ওয়ান টু, ওকে। এবার লাভ লাইফ দেখবো, লাভ লাইফে কি ঘটতে পারে পনেরোই জুন থেকে তিরিশে জুন, একটা কার্ড, ওকে। পনেরোই জুন থেকে তিরিশে জুন মকর রাশির জন্য। তোমরা কি দেখতে পাচ্ছ কার্ডস গুলো কিভাবে ফ্লো করে পড়ে, আর যেখানে যারটা পড়ার ঠিক পড়ে যাচ্ছে। আচ্ছা, কন্যা রাশির জন্য হলো, এবার মকর রাশির জন্য পনেরোই জুন থেকে তিরিশে জুন একটা কার্ড, ওকে। এবার দেখি গাইডেন্স, গাইডেন্সের জন্য একটা কার্ড দেবে পনেরোই জুন থেকে তিরিশে জুন বৃষ রাশির জন্য। একটা কার্ড এখানে মনে হচ্ছে পনেরোই জুন থেকে তিরিশে জুন একটা কার্ড দাও বৃষ রাশির জন্য। ওকে, পনেরোই জুন থেকে তিরিশে জুন কন্যা রাশির জন্য একটা কার্ড। আচ্ছা, এবার মকর রাশির জন্য একটা কার্ড পনেরোই জুন থেকে তিরিশে জুন গাইডেন্স ওয়ান কার্ড। দেখি এবার কি ঘটতে পারে আমাদের বৃষ রাশির জন্য। বেঁকে গেল। আচ্ছা, বৃষ রাশির জন্য তো যেটা দেখতে পাচ্ছি এখানে নাইট অফ সোর্ডস আর এইট অফ ওয়ান্স। বৃষ রাশি তোমাদের কিন্তু কর্মক্ষেত্রে উন্নতি আছে, নাম যশ খ্যাতি আছে। এখানে যেটা দেখতে পাচ্ছি এখানে অনলাইন যদি কাজ করে থাকো অনলাইন বেশ কাজের চাপ আসবে। আর এখানে যেটা দেখতে পাচ্ছি দ্রুত কোথাও ভ্রমণ হওয়ার সম্ভাবনা আছে, ছোটখাটো ভ্রমণ, শর্ট ট্রিপ কোথাও হতে পারে। আর যেটা দেখতে পাচ্ছি নাইট অফ সোর্ডস, কথা যখন বলবে একটু বিবেচনা করে বলবে, কথা যখন বলবে একটু স্থির হয়ে বলবে, কি বলছো সেটা ভেবেচিন্তে বলবে। কেননা অনলাইন মানে কমিউনিকেশনে কিছু তাড়াহুড়োতে কিছু ভুল ভ্রান্তি হয়ে যাওয়ার সম্ভাবনা এখানে আমি দেখতে পাচ্ছি। ওকে, কর্মক্ষেত্রে উন্নতি তো আছে, সেটা আমি দেখতে পাই। লাভ লাইফে যেটা দেখতে পাচ্ছি এনচ্যান্টমেন্ট, কারোর প্রতি বেশ একটা আকর্ষণ বাড়বে, কারোর প্রতি বেশ আকর্ষণ যেটা বাড়বে, উভয়ের প্রতি দুজনেরই আকর্ষণ আমি দেখতে পাচ্ছি লাভ লাইফে। তোমরা দুজন দুজনের প্রতি একটা আকর্ষণ থাকবে, তার একটা না মানে কি বলবো টান থাকবে দুজনের প্রতি, দুজনের একটা টান। অনলাইন কমিউনিকেশনও থাকবে, অনলাইন তোমরা হয়তো ছোটখাটো ভ্রমণও করতে পারো, দুজন দুজনকে দেখার জন্য একটা অস্থিরতা থাকবে, এটা দেখতে পাচ্ছি। আচ্ছা, এখানে কিন্তু রিজেনারেশন, একটা চেঞ্জ তোমাদের লাভ লাইফে আসছে। লাভ লাইফে বলো কর্মক্ষেত্রে বলো একটা চেঞ্জ আসছে, কিন্তু এটা একটা কি বলবো আন্ডার কারেন্ট ট্রেন্ড মানে চেঞ্জ বলতে পারো, একটা গভীরে মানে আভ্যন্তরীণ চেঞ্জ যেটা বলতে পারি, যে একটা ভিতরে ভিতরে একটা চেঞ্জ হতে চলেছে, সেটা কিন্তু তুমি বুঝতে পারছো না, কিন্তু চেঞ্জটা হচ্ছে। ওকে, এই চেঞ্জটা বোঝার চেষ্টা করো যে হ্যাঁ একটা কথার ভাঁজে যদি কিছু ভুল কথা বলে ফেলা, বা সেই মানুষটা কি বুঝছে বা সেই মানুষটা কি তোমাকে কতটা বুঝছে সেটা বোঝা, এই জিনিসগুলো খেয়াল রাখ। ওকে, তো এই হচ্ছে কি বৃষ রাশির রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, আর যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করতে ইচ্ছে করলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। এবার দেখবো কন্যা রাশি, কন্যা রাশির জীবনে কি ঘটতে পারে পনেরোই জুন থেকে, ও বাবা, পনেরোই জুন থেকে তিরিশে জুন। এখানে যেটা বুঝতে পারছি নাইট অফ সোর্স আর এখানে ফাইভ অফ সোর্স, এখানে কিন্তু খুব একটা ভালো এনার্জি আমি দেখছি না। I am sorry, একটুখানি ক্লিয়ারিটি জানার জন্য চেষ্টা করছি। Knight of sword, nine of swords R five of swords, যেটা দেখতে পাচ্ছি রাত রাতভর জেগে আছো, অশান্তি, কিছু একটা পেপার ওয়ার্কসের অশান্তি বা কোনো রকম যেটা তুমি চাইছো সেরকম কিছু একটা ঘটছে না, সেই কারণে তোমাদের অশান্তি হচ্ছে। সিকিউরিটি হতে পারে তোমাদের ফাইন্যান্সিয়াল সিকিউরিটিটা তুমি যেইভাবে দিতে চাইছো সেটা দিতে পারছো না, সেটা একটা হতে পারে। বা অফিসিয়াল কোনো কাজের জন্য তুমি একটা অস্থিরতা করছো যে হ্যাঁ যে কাজটা আমি করতে চাইছি আমার ডেডলাইনের মধ্যে সেটা তুমি করতে পারছো না, সেই জন্য তোমার অসুবিধা হচ্ছে। ভালোবাসা সম্পর্কে তুমি হয়তো তোমার ফ্যামিলিকে যেভাবে সিকিউর করতে চাইছো সেভাবে পারছো না, সেটা তোমাকে একটা দুশ্চিন্তার দিকে ঠেলছে। চিন্তা করো না, সবই উপরওয়ালা দিচ্ছে, সেগুলোর উপরে হ্যাঁ ট্রুথ টু বি টোল্ড, যেটা সত্যি সেটা তোমাকে মেনে নিতে হবে। সত্যি যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে পরিবারের সঙ্গে একটা ডিসকাস করো, পরিবারের সঙ্গে একটা কথা বলো, পরিবারকে বুঝিয়ে বলো যে আমার পক্ষে এইটুকুই হবে, এই থেকে বেশি যদি তোমরা তোমাদের চাহিদা থাকে তাহলে আমি অপারগ। প্রত্যেকটা মানুষকে তুমি সোনার থালাতে খেতে দিলেও কিন্তু তুমি সেটা ইয়ে করতে পারবে না, সেই মানুষটা বলবে সোনার থালাটাও ব্যাকা। হুম, তো এটা বোঝার চেষ্টা করো, সবাইকে সন্তুষ্ট করা যায় না। সুতরাং তোমার হাতে যতটুকু আছে সেইটুকু করো, আর যতটুকু পারছো না তার জন্য ক্ষমা প্রার্থী হয়ে নাও। ক্ষমা চাইতে কোনো অসুবিধা নেই, কেননা একটা মানুষের ক্ষেত্রে যতটুকু সম্ভব, আমরা ভগবান নই আর ভগবান হওয়ার চেষ্টাও করুন, ওকে? তো সেই জায়গাটা খেয়াল রাখার চেষ্টা করো যে হ্যাঁ আমি যতটুকু পারছি আমি করছি, এর বাস্তা কি তোমরাও চেষ্টা করো, এটা একটা। আর যারা চেষ্টা করছে তোমার কাছাকাছি তাদের চেষ্টাটা যাতে সফল হয় সেটাও চেষ্টা করো, ওকে? তো এই হচ্ছে গিয়ে রিডিং কন্যা রাশির জন্য। ভালো লাগলে লাইক অন্তত দিও, শেয়ার করো, সাবস্ক্রাইব করে নিও যদি ভালো লাগে এই চ্যানেলটা। এবার দেখব মকর রাশি। মকর রাশি দেখি কি আছে। মকর রাশি জুন দু হাজার পঁচিশের পনেরোই জুন থেকে তিরিশে জুন কি আছে। এখানে তো দেখছি পাওয়ারফুল দুটো কার্ডস, পাওয়ারফুল দুটো কার্ডস কেন? কিং অফ ওয়ান্স আর ম্যাজিশিয়ান। ম্যাজিক করবে তুমি এবার এই পনেরোই জুন থেকে তিরিশে জুনের মধ্যে। বেশ একটা এই যে বৃহস্পতির যে ট্রানজিট, বৃহস্পতি আর বুধের একটা কম্বিনেশন হচ্ছে, হুম, বুধাদিত্য যোগ বলছে নাকি সবাই অ্যাস্ট্রোলজিতে। তো সেই জায়গাতে কিন্তু তোমার কিন্তু একটা বড় সড়ো সময় আসছে, বেশ আর্থিক উন্নতি, নাম যশ খ্যাতির, প্রমোশনের, এইগুলো কিন্তু ম্যানিফেস্ট তুমি করতে পারবে খুব স্ট্রংলি, ওকে? ম্যানিফেস্ট করতে পারবে খুব স্ট্রংলি। সেটা তুমি মনের মধ্যে সেই ইচ্ছে শক্তিটা প্রখর রাখো, সেই ইচ্ছে শক্তির দ্বারাই কিন্তু তুমি তোমার মনের ইচ্ছেটাকে পূরণ করার চাবিকাঠি তোমার হাতে থাকবে। আর লাভ লাইফে হারমোনি, লাভ লাইফে কিন্তু ব্যালেন্স তোমাদের দুজনকেই আনতে হবে। তোমাকে এক পা এগোতে হবে, তোমার পার্টনারকেও এক পা এগোতে হবে। তোমার পার্টনার যদি এক পা না এগিয়ে আসে তাহলে কিন্তু সেই জিনিসটা হবে না। চেষ্টা করবে তুমি এগিয়ে গিয়ে তাকে বোঝানোর। অনেক সময় মানুষ বুঝে উঠতে পারে না যে কতটা কি করা উচিত, সেটা যদি একবার বুঝিয়ে দেওয়া হয় সহজ সরল কথায়, তাহলে কিন্তু সেই মানুষটারও একটা ক্লিয়ারিটি পায়। ওকে, তো এখানে যারা দেখতে পাচ্ছি আসবে একটা সমন্বয় আসবে, একটা হারমোনি আসবে, যেটা সত্যি ভালোবাসা তোমার দিকে একটা আকর্ষণ পাচ্ছে, সত্যি ভালোবাসার আকর্ষণটা তোমার দিকে আসছে, সেটা কিন্তু তুমি পেতে চলেছো। কেউ একজন আসবে তোমার অপেক্ষায় আছে বা তুমি তার অপেক্ষায় আছো, সেই জায়গাটা অপেক্ষা না থেকে গো টু the sea, তোমাকে কিন্তু বলছে এগিয়ে গিয়েও একবার প্রচেষ্টা করা উচিত। এখানে কিং অফ ওয়ান্সও যখন এসছে, ম্যানিফেস্ট যেটা করছো তার জন্য একটা স্টেপও নিয়ে দেখো। ওকে, তো এখানে যা গাইডেন্স এসছে, ইমোশনটা আছে, ইমোশনটাকে বোঝানোর চেষ্টা করো, তোমার ইমোশনটাকে মন খুলে ব্যক্ত করার চেষ্টা করো। ইমোশন যদি ভিতর দেখো, পুকুরের জমা জল কিন্তু বেশি দিন যদি ওইখানে থাকে তাহলে কিন্তু ডোবা হয়ে যায়, জলটা পচে যায়। সুতরাং কি করতে হয়, এটাকে ফ্লো করতে দেওয়া হয়। সমুদ্রের যেরকম ফ্লো করে দেয়, সেখানে কি পচে না, সেটা একটা এ প্রান্ত থেকে ও প্রান্ত যায়, তার ইমোশনসগুলো সে নিজের ভিতরে যা থাকে সেগুলো তীরে গিয়ে সে দিয়ে আসে, তাই না? তো সুতরাং সেটাই চেষ্টা করো, মনে যা আছে একটু মন খুলে তাই সেই মানুষটাকে বলার চেষ্টা করো। আর যদি কর্মক্ষেত্রেও তোমার মনে হয় যে তোমার এটা, তো সহজ সরলভাবে একটু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করো, যদি সম্ভব হয় হয়তো তারা তোমার জন্য কিছু করেও দিতে পারে। এখানে যেটা দেখতে পাচ্ছি আর্থিক উন্নতি আর নাম যশ খ্যাতি তো আছেই, আর একটু প্রচেষ্টার থেকেই তুমি কিন্তু সফলতা লাভ করবে। তো মকর রাশি, এই হচ্ছে গিয়ে তোমাদের রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, সঙ্গে থেকো। আর thank you for watching my video. Bye bye, have fun.